হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে কি করা যায় কি করা যায় ভাবতেছিলাম স্কিন কেয়ারটা করে নেই। পরে স্কিন কেয়ারের সাথে সাথে হেয়ার কেয়ারও অনেক দরকার, যেহেতু আমার হেয়ারে কালার করা আছে অ্যান্ড খুবই ড্রাই হয়ে গেছে হেয়ারটা, তাই ভাবলাম অ্যালোভেরাটা দিয়ে হেয়ারে ফার্স্টে অ্যাপ্লাই করে নেই। দেখেন কিভাবে অ্যালোভেরা দিয়ে আমি হেয়ার কেয়ার করি, সেটা আজকে শেয়ার করব আপনাদের সাথে। এই তো অ্যালোভেরাটা ভালো করে কাট করে নিতে হবে। দেন কাট করে আপনারা ব্লেন্ডার করে নিলে বেশি ভালো হয়। আমার ব্লেন্ডারটা একটু প্রবলেম ছিল, তাই আমি হাত দিয়ে ক্যাচ আপ করে নিছি। অ্যালোভেরাটাকে ভালো করে কিউব করে কেটে নিয়ে দেন পটেটো কাটার দিয়ে আমি ছিলে নেব। দেন আমি ক্যাচ আপ করবো। ক্যাচ আপ করার পর আবার একটু হাত দিয়ে ক্যাচ আপ করে নিতে হবে, না হয় একটু শক্ত শক্ত থেকে যায় অ্যালোভেরাটা। আর কিভাবে কি করি আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখন আসি নিজের কিছু কষ্টের কথা শেয়ার করি তোমাদের সাথে, মনটা যেন হালকা হয়ে যায়। জীবনে কি করব আর, জীবনে ভালো থাকার জন্য কিছু একটা করা দরকার, তাই কিছু একটা করার খুবই চেষ্টা করছি। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করে পাশে থাকবে সবাই। অ্যান্ড দেখো আমি অ্যালোভেরাটা কীভাবে মানে ক্যাচ আপ করে নিয়েছি, অ্যান্ড সাথে একটু অয়েল মিশিয়ে নিব। সেটা তোমরা এক ঘন্টা দুই ঘন্টা হেয়ারে রেখে দেন হেয়ারটা তোমরা ওয়াশ করে নেবা, কেউ শ্যাম্পু করতে পারো বা নর্মালি ওয়াশ করে নিতে পারো, কোনো প্রবলেম নেই। আর আমি পুরো পাগলের মতন অ্যাপ্লাই করতেছিলাম, দেখো একে একে অ্যাপ্লাই করলে আর কি যা হয়। আর দেওয়ার সাথে সাথে আমার হেয়ারটা একদম সফট হয়ে গেল অ্যান্ড অনেক শাইনি সিল্কি দেখা গেল। আমার কাছে খুবই ভালো লেগেছে এই অ্যালোভেরা দিয়ে হেয়ার কেয়ারটা। আর প্রায় প্রায় আমি এটা ইউজ করি, ভাবলাম যে তোমাদের সাথেও আমি এটা শেয়ার করে দেই যে আসলে কিভাবে তোমরা হেয়ার কেয়ার করবে অ্যালোভেরা দিয়ে। অ্যান্ড অ্যালোভেরা শুধু আমাদের হেয়ারেই না, আমাদের ফেসের জন্য খুব কার্যকরী। আর দেখো আমার আম্মু আমার পিছন দিয়ে গিয়েছে, এটা প্লিজ সবাই ইগনোর করবা, ভুল হলে ক্ষমা করে দিবা। অ্যান্ড ভালো করে অ্যাপ্লাই করে নিবা হেয়ারে অ্যালোভেরাটা দিয়ে, প্রায় এক ঘন্টা বা আধা ঘন্টা রেখে দিতে পারো, কোনো প্রবলেম নেই। আর আমি এত পক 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 করি যে তোমরা ভাববে মেয়ে এত কথা বলে কেন। আসলে কি করব, একটু নিজে কিছু একটা করলেও ভাল লাগে, এই জন্য স্কিন কেয়ার করি, হেয়ার কেয়ার করি, সব কিছুর দিকে তো কেয়ার রাখা লাগে। যেহেতু আমার হেয়ার আমি প্রায় প্রায় কালার করি অ্যান্ড অনেক বেশি হেয়ারটাকে কেয়ারও করতে হয় কালারের সাথে সাথে। দেখো অনেকটাই মানে আমার হেয়ার কি বলবো, আমার হেয়ার অনেক দ্রুত বড় হয় মাশাল্লাহ, মাশাল্লাহ বলতে কেউ ভুলবে না। অ্যান্ড দেখো আমি এক চামচ ময়দা নিয়েছি অ্যান্ড সাথে অ্যালোভেরাটা ক্যাচ আপ করে নিয়ে ফেসে অ্যাপ্লাই করে দেবো। ফেসটা আমার সারাদিন এত গ্লোয়িং ছিল, দেওয়ার পর আমি ভাবছি যে এটা আমি রেগুলার ইউজ করবো অ্যালোভেরা দিয়ে।
ময়দা। এটা ফেসের জন্য খুবই কার্যকর অ্যান্ড ফেসটা টান টান হয়, গ্লোয়িং হয়। আমার খুবই ভালো লেগেছে এটা ফেসে দিয়ে। তোমরাও ট্রাই করে দেখতে পারো, যেহেতু আমার ভালো লেগেছে তাই আমি শেয়ার করছি, তোমরা ট্রাই ট্রাই করে দেখতে পারো। অ্যান্ড দেখো আমার ফেসে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি অ্যান্ড তোমরা ফাইনাল লুকটা দেখলে বুঝতে পারবা। আমি ইউজ করতেছি, আম্মু বলতেছে যে আমাকেও একটু দে, আমি একটু ইউজ করি। পরে আমার দেখা দেখি আম্মু ইউজ করলো, আম্মু একটু অয়েল মিশিয়ে নিয়েছে। আম্মু বলতেছে অয়েল দিলে না তার একটু ভালো কাজ করবে এগুলোর সাথে। পরে আম্মু একটু অয়েল মিশিয়ে নিল আর আমি ভালো করে চোখের উপরে নিচে অ্যাপ্লাই করতেছিলাম। অ্যান্ড মুখটা ধোয়ার পর তোমরা ফাইনাল লুকটা দেখলেই বুঝতে পারবা যে আসলে কতটা ভালো কাজ করে ময়দা আমাদের ফেসে। স্কিন কেয়ারের পর তোমাদের সাথে আমি শেয়ার করব রান্না বান্নার ভিডিও। যেহেতু আমি স্কিন কেয়ারের পর তোমাদের সাথে আমি শেয়ার করব রান্না বান্না। দেখো আমার আম্মু অ্যাপ্লাই করবে, বললাম না আম্মু একটু স্পেশালভাবে মিক্স করে নিছে। <laughs> কি বলবো, আম্মুর পচাইতে পচাইতে আমি শেষ করে ফেলি। এই তো আমারটা ড্রাই হয়ে গেছে, ধোয়ার পালা। এবার ধোয়ার পরই তোমরা ফাইনাল লুকটা দেখতে পারো। ফেসটা এত বেশি হোয়াইটেনিং হয়েছে, আমি চোখটা অফ করতে পারতেছিলাম না, এত টান টান হয়ে গেছে ফেস। অ্যান্ড স্কিনটা এত ফ্রেশ হয়েছে ফ্রেশ হয়েছে, আমি খুব খুশি হয়ে গেছিলাম নিজের ফেস নিজে দেখে। অ্যান্ড আমার টি শার্টটা অনেক ময়লা হয়ে গেছে, ইগনোর করবা এটা। এখন শুরু করবো তোমাদের সাথে রান্নার ভিডিও। স্কিন কেয়ারের পরেই তো আমি কলিজা অ্যান্ড ফ্যাপসা বোনা করব। সিদ্ধ দিয়ে নিয়েছি। ফার্স্টে কলিজাটাকে ধুয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। অ্যান্ড এখানে পেঁয়াজ করেছি, পেঁয়াজের সাথে কিছু লং দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। অ্যান্ড তোমরা গরম মশলা ইউজ করতে পারো বা কাঁচা মশলা ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। দেন পেঁয়াজটাকে ভালো করে দাগানি করে নিতে হবে, লাল করে নিলে মানে খাবারটা খুবই মজা হয় অ্যান্ড ভালো হয়। ভালো করে লাল করে নিয়ে দেন ভালো করে নাড়াচাড়া দিয়ে দেন কিছু কাঁচামরিচ তোমরা কেটেও দিতে পারো বা ভেঙে দিতে পারো, এটা তোমাদের মনের ইচ্ছা। অ্যান্ড আমি একটু ডিফারেন্টভাবে রান্না করেছি, আমি কিছু পাঁচফোড়নও ইউজ করছিলাম। অ্যান্ড দেখো আমার পেঁয়াজটা যখন লাল হয়ে আসছে তখন আমি আদা রসুন দিব। আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেন একটা আম্মুর সিক্রেট মশলা ছিল অ্যান্ড গরম মশলা দুটা মিক্স করে নিয়েছি, প্যাকেটেরটা আর সিক্রেট মশলা দুটো মিক্স করে দিয়ে দেন আমি রান্নার কাজে এসে পড়লাম। আমাদের ফাইনাল রান্না এখনই হবে, তো একটু হলুদ মরিচ পরিমাণ মতো দিয়ে দিবা। অ্যান্ড ফ্যাপসান কলিজাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, সিদ্ধ করার পর আবার একটু ধুয়ে নিয়েছি, দেন পানিতে ভিজিয়ে রাখছিলাম। এখন আমি এই ক্যাট মানে কেটে রাখা কলিজা অ্যান্ড ফ্যাপসাগুলো দিয়ে দিব ও কষানো পেঁয়াজটার ভিতরে। দেন দিয়ে ভালো করে ফ্যাপসা কলিজাকে ভালো করে কষিয়ে নিয়েছি পানি ছাড়া। দেন পানি দিয়ে পরিমাণ মতন পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর ফ্যাপসাগুলো ফুলে উঠেছে, তোমরা দেখতে পারবা ভিডিওতে। অ্যান্ড যখন তোমাদের ভালো না লাগবে তখন তোমরা এই যেরকম ছোটো ছোটো ভিডিও বানাবা, আপলোড করবা, দেখবা খুব ভালো লাগবে, টাইম পাস হবে। নিজের নিজেকে খুশি রাখার জন্য কিছু একটা করা লাগবে। তো আমি পাঁচফোড়ন ইউজ করছি দেখো। আর তো ঢেকে দিলাম। তারপর আমার ব্যবসাগুলো হয়ে গেলে প্রায় এরকম ফুলে আসবে। ফুলে আসার পর আমি চুলাটা একটু কমিয়ে দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। অনেকক্ষণ, আধা ঘন্টা এক ঘন্টার মতো আমি ভালো করে রান্না করে নিয়েছি। অ্যান্ড খেতে খুবই ইয়াম্মি ছিল, টেস্টটা এত ডিফারেন্ট ছিল, কারণ পাঁচফোড়ন ইউজ করছি। বেশিরভাগ মানুষ পাঁচফোড়ন ইউজ করে না, তাই খাবারের টেস্টটা বুঝতে পারে না যে আসলে খাবারের টেস্টটা কেমন। আর এই তো আমার হয়ে গেছে, এখন আমি বড় বড় লোকমা দিয়ে খেয়ে ফেলবো। আল্লাহ হাফেজ, thank you watching for my video.